আগুনে পোড়া শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজ পর্যবেক্ষণে করছে ফায়ার সার্ভিসের চারটি ইউনিট, যেখানে আছেন সহকর্মী রাকিব হোসেন। বিস্তারিত জানতে সরাসরি চলে যাচ্ছি তার কাছে। পোড়া কার্গো ভিলেজের বিষয়ে নতুন কি তথ্য আছে আপনার কাছে? তদন্ত কার্যক্রম কি শুরু হয়েছে? বিস্তারিত জানাবেন আমাদের।
কার্গো ভিলেজে হচ্ছে অগ্নিকাণ্ডের আজকে তৃতীয় দিন চলে। এই তৃতীয় দিনে কিন্তু হচ্ছে ফায়ার সার্ভিসের চারটি ইউনিট কিন্তু পর্যবেক্ষণ করছেন ভেতরে। আমি যদি একটু আপনাকে দেখাই যে ফায়ার সার্ভিসের সদস্যদের দেখা যাচ্ছে তারা হচ্ছে ভিতরে পর্যবেক্ষণ করে দেখছেন কোনো ধরনের আসলে পরবর্তী টাইমে, যেহেতু এখানে কেমিক্যাল এবং নানা ধরনের মেডিকেল জিনিসপত্র মালামাল ছিল, যে মালামালের কারণে আসলে পরবর্তী টাইমে কোনো ধরনের দুর্ঘটনা যাতে না ঘটে সেটা নিশ্চিত করতেই তারা অবজারভেশনে অবজারভেশনে রেখেছেন।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
আরেকটা বিষয় একটু জানাতে চাই যে এই তদন্ত যেই তদন্ত কমিটিগুলো করা হয়েছে তারা কিন্তু হচ্ছে ইতিমধ্যে কাজ শুরু করেছেন, গতকালকে থেকে তারা কাজ করছেন এবং আজকে ফায়ার সার্ভিসের যে তদন্ত কমিটি রয়েছে তারা সেই সদস্যরা হচ্ছে এখানে আসবেন, এসে তারা হচ্ছে পর্যবেক্ষণ করে আসলে সাংবাদিকদের সঙ্গে কথা বলে তারপর এখান থেকে যাবেন। আরেকটা বিষয় একটু জানাতে চাই, এই কার্গো ভিলেজে হচ্ছে কোনো ধরনের অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল না, এটা কিন্তু ফায়ার সার্ভিসের পক্ষ থেকে আগেই আমাদের জানানো হয়েছিল। তারা বলছিল কেন ছিল না সেই বিষয়টা আসলে তারা তদন্ত করছে এবং তদন্ত করে এর পেছনে যদি কেউ জড়িত থাকে সেটাও আসলে তারা বিচারের আওতায় আনবেন। একটা বিষয় একটু জানাতে চাই যে এই যে কার্গো ভিলেজে যে অগ্নিকাণ্ডের কারণে কিন্তু যেই মালামাল হচ্ছে খালাস বন্ধ রয়েছে সেটা কিন্তু হচ্ছে গতকালকে বিকেল থেকে যে নয় নম্বর গেট রয়েছে বিমানবন্দরের, সেই নয় নম্বর গেট দিয়ে হচ্ছে মালামাল হচ্ছে ছাড়পত্র দেওয়া হচ্ছে, এমনটা কিন্তু আসলে সিভিল এভিয়েশন থেকে আমাদের জানানো হয়েছে। আরেকটা বিষয় আপনাকে একটু বলতে চাই যে ক্ষয়ক্ষতির যে বিষয়টা সেটা গতকালই হচ্ছে যে বিজিএম এর যে সভাপতি তিনি এক বিলিয়ন ছাড়িয়েছেন এমনটা তারা হচ্ছে প্রাথমিক ধারণা করে বলেছিলেন। তবে আনুষ্ঠানিকভাবে কিন্তু ব্যবসায়ী নেতাদের থেকে এবং হচ্ছে ফায়ার সার্ভিস থেকে কেউই ক্ষয়ক্ষতির পরিমাণ এখন পর্যন্ত আমাদের নিশ্চিত করে বলতে পারেননি। তো এখন পর্যন্ত তারা আসলে এই ক্ষয়ক্ষতির তালিকাও আসলে তারা করছেন। সবকিছু মিলিয়ে তদন্ত যেসব দল রয়েছে তারা তাদের কার্যক্রম পরিচালনা করছেন এবং ফায়ার সার্ভিসের যে চারটি ইউনিট আছে তারাও কিন্তু পর্যবেক্ষণে রেখেছেন। এখন পর্যন্ত আসলে আমার কাছে কার্গো ভিলেজের সামনের থেকে সব শেষ।
রাকিব, আপনাকে ধন্যবাদ।